শিক্ষার্থীরা, আজ আমরা একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। আজকের বিষয়টি হলো পানি দূষণের ফলাফল। পানিতে ময়লা আবর্জনা ফেললে এছাড়া আরও নানা কারণে পানি দূষিত হয়। আর দূষিত পানি দ্বারা নানা ধরনের পানিবাহিত রোগ ছড়ায়, যেমন আমাশয়, কলেরা, ডায়রিয়া ইত্যাদি। এমনকি পানি দূষিত হলে জলজ প্রাণী মারা যায়। তোমাদের কাজ হলো তোমরা তোমাদের আশেপাশের খালবিল পর্যবেক্ষণ করবে, আর এমনটি হলে মানুষকে সচেতন করবে।
আজ শিক্ষক যে বিষয়টি বলল সেটি কিন্তু আমাদের গ্রামেও হচ্ছে। আমাদের বিলের ধারে তো সবাই ময়লা ফেলে, সেখানে তো এখন ময়লার স্তূপ হয়ে গেছে। ঠিক বলেছিস, আমরা তো আগে পানি দূষণ নিয়ে জানতাম না, আর পানি দূষণের ফলে এত রোগ হয় তাও জানতাম না, জলজ প্রাণী মারা যায় তাও জানতাম না। চল এখন পুকুরের পাড় থেকে ঘুরে আসি।
হুর হুট হুট যা যা, হুর হুট হুট, হুর হুট হুট যা যা, হুর হুট হুট যা যা, হুর হুট হুট যা যা, হুর হুট হুট।
এই পুকুরের পানিটাই শুধু ভালো আছে, এটাতেও যে কতদিন আবর্জনা ফেলবে। এখানে ফেলতে দেওয়া যাবে না, তাহলে গোসল করবো কোথায়? এই দাঁড়া, আমিও আসছি।
শিক্ষক কাজ দিয়েছে যে আশেপাশের খালবিল পর্যবেক্ষণ করতে, তাই চল আমাদের গায়ের বিলটা দেখে আসি। সেখানে তো সবাই ময়লা আবর্জনা ফেলে, তাই চল দেখে আসি গিয়ে।
কত ময়লা আবর্জনা ফেলেছে, এভাবে চলতে থাকলে তো পানি দূষিত হয়ে যাবে। আমাদের খুব শীঘ্রই জনসচেতনতা বাড়াতে হবে। চল বিলে গিয়ে মাছ ধরি। সর্বনাশ, সব মাছ যে মারা গেছে। এভাবে আর চলতে দেয়া যায় না। চল আজই সবাইকে পানি দূষণ সম্পর্কে জানাই।
একটি বিশেষ ঘোষণা, সুস্থ থাকতে হলে পরিবেশকে পরিচ্ছন্ন রাখতে হবে। যেখানে সেখানে ময়লা আবর্জনা ফেলা যাবে না। খাল বিল নদী নালায় আবর্জনা না ফেলে একটি নির্দিষ্ট স্থানে মাটিতে পুঁতে ফেলতে হবে। আমাদের সকলের সচেতনতায় পরিবেশ হয়ে উঠবে স্বাস্থ্যময়। তাই যেখানে সেখানে ময়লা আবর্জনা না ফেলে একটি নির্দিষ্ট স্থানে ফেলতে হবে। আমরা সকলেই সতর্ক হই এবং নিজের পরিবেশকে সুন্দর করে গড়ে তুলি। অসাধারণ উদ্যোগ নিয়েছে শিক্ষার্থীরা। আমাদের প্রত্যেকেরই উচিত নিজ নিজ আবাস স্থানকে পরিচ্ছন্ন রাখার। তবেই গড়ে উঠবে সুন্দর এই পৃথিবী।